আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে একটি তদবির নিয়ে হাজির হয়েছি। আমার ইউটিউব চ্যানেলে অনেক তদবির রয়েছে, বিভিন্ন তদবির রয়েছে। আসলে আমরা কাজ করতে গিয়ে বা কাজের ক্ষেত্রে গিয়ে অনেক ভুল করি, ভুলের কারণে আমাদের কাজ হয় না। তখন আমরা ইউটিউব চ্যানেল যারা চালায় বা ইউটিউব চ্যানেলে যে দোয়া কালাম বা মন্ত্র ছাড়া হয় তাদেরকে আমরা দোষারোপ করি। আসলেই যদি আপনি ইউটিউব থেকে আপনি ভিডিও শুনে এবং দেখে কাজটি করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথম অবস্থায় আপনার একটা ন্যূনতম জ্ঞান থাকতে হবে যে এই কাজ দ্বারা ইউটিউব থেকে আমি নামিয়ে বা নস্কাটা দেখে আমি কাজ করব। তাহলে অনেক কাজই করি কিন্তু আমাদের কাজ হয় না, তাহলে আমাদের করণীয় কী? অবশ্যই এই বিষয়টা আপনাদের জানা উচিত বা বোঝা উচিত। প্রথম অবস্থায় আমরা যখন ইউটিউবে এই আমলগুলা দেই, এই আমলগুলা কিন্তু অবশ্যই আমাদের সিদ্ধ করা এবং আমলগুলা আয়ত্ত করা এবং আমলের হাজত আমরা দিয়ে তখন কিন্তু এই আমলগুলা রানিং অবস্থায় আপনাদের কাছে ইউটিউবের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছি। এই আমলগুলা করতে চাইলে বা আমলগুলা দিয়ে কাজ করতে চাইলে আপনার করণীয়, প্রথম অবস্থায় আপনাকে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, আপনাকে হালাল রোজগার রুজি করে খেতে হবে। এবং আপনি যখন এই আমলটা করবেন তখন আপনাকে 7 দিন আগে থেকে আপনাকে পেঁয়াজ, রসুন, গরুর মাংস এই সমস্ত কিছু দ্রব্য আপনাকে পানাহার করতে হবে। এই সমস্ত খাদ্য থেকে বিরত থাকার পরেই এই নস্কা এবং আমলের উপর আপনাকে খেয়াল করতে হবে এবং আপনাকে এই আমল জারি রাখতে হবে। তাহলে আপনার এই কাজগুলা সঠিকভাবে কাজ হবে। আমি এই কাজের বিবরণের বিষয়ভিত্তিকগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই চেষ্টা করবেন আপনারা সকলেই যে আমল করতে গেলে আমলের যে করণীয় যে কাজগুলা, এই কাজগুলা সঠিকভাবে করে তারপরে কাজ করবেন। ইউটিউব থেকে দেখে ভিডিও নামিয়ে এবং নস্কাল রেখেই কাজ করলেই যে আপনাদের কাজ হবো এরকম সঠিকভাবে গ্যারান্টি দিতে কেউ পারবে না। কাজ করতে গেলে অবশ্যই এই নিয়ম এবং কাজের ধারাবাহিকতা আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে, তারপরে কাজ করতে হবে। আপনারা যদি না বুঝে থাকেন তাহলে স্ক্রিনের নিচে যে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কল করবেন এবং কল করে এই আমল সম্পর্কে সঠিক তথ্য আপনারা জেনে নেবেন, তারপরে এই আমলগুলো করবেন। আপনারা অনেকে আছেন অনেক টাকা পয়সা খরচ করে ইউটিউব থেকে নিয়ে আপনারা বিভিন্ন নিজের মন গড়াভাবে এই আমলগুলো করতে থাকেন, ফলে দেখা যায় 4 দিন 5 দিন বা 7 দিন 1 মাস হয়ে যায় বা 6 মাস হয়ে যায়, আপনাদের কোনো রেজাল্ট আসতেছে না। তখন অনেকে ইউটিউবের যে চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়ে তাদেরকে দোষারোপ করা হয় এবং গালি মন্দ করা হয়। আসলে আগে আপনাকে ভালো হতে হবে, তাহলে কাজগুলোও সুন্দর হবে। কারণ আপনি নিজেই তো কাজ করতে পারেন না, ইউটিউব চ্যানেলে যে ছাড়ে তাকে কেমনে করে আপনারা দোষারোপ করেন? প্রত্যেকটা চ্যানেলেই মানুষ চায় যে আমার ভিডিওটা মানুষ দেখে এবং কাজ করে সুন্দর করে কাজ করুক বা আমার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে এবং বৃদ্ধি করে দেখে আমার কাজের সাথে তারা জড়িত থাকুক। আমি আমার চ্যানেলের সম্পর্কে খালি বলতেছি না, প্রত্যেকটা চ্যানেলের লোকই তাদের ভিডিওগুলো সুন্দর করে দিতে চেষ্টা করে এবং ভালোভাবে কাজ করার চেষ্টা করে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন এবং বুঝছেন। না বুঝে থাকলে এই স্ক্রিনে দেওয়া নিচে নাম্বারে যোগাযোগ করবেন, আমি সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং শেখানোরও চেষ্টা করব ইনশাল্লাহ, কল করে জেনে নিলে। তাহলে সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটাকে বৃদ্ধি করবেন। আর যত দ্রুত আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তত আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও এবং সুন্দর মন্ত্র এবং তন্ত্র দেওয়ার চেষ্টা করব। নিচে যে দোয়াটা দেখতেছেন এই দোয়াটা আপনাকে অবশ্যই 51 বার পাঠ করতে হবে। পাঠ করে নস্কার উপর ফু দিবেন, ফু দিয়ে আপনি যাকে বশীভূত করতে চান তার নাম লেখে এবং তার মায়ের নাম লেখে তার বাড়ির চলাচলের পথে ঘিরে আসবেন। ভিডিওটা স্বয়ংসম্পূর্ণ দেখে বুঝে কাজ করবেন। আসসালামু আলাইকুম।